আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি সুন্দর একটি ফ্রকের কাটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সেলাইয়ের ভিডিও আমি শেয়ার করিনি, আমি এই ড্রেসটি সেলাইয়ের ভিডিওটি আপনাদের সাথে পরে শেয়ার করব। একাত্রে আমি দুটি করিনি, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে, সেজন্য আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে এই ফ্রকটি আমি 12 থেকে 13 বছর বাচ্চাদের জন্য তৈরি করেছি। এই ফ্রকটির লং নিয়েছি আমি 44 ইঞ্চি এবং বডির জন্য আমি নিয়েছি 16 ইঞ্চি, 15 ইঞ্চি আমার বডির অরিজিনাল মাপ। আমি নিচে ঘেরের জন্য 31 ইঞ্চি নিয়েছি। অবশ্যই ফ্রকটির কাটিং এবং সেলাইয়ের ভিডিও আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। আজকে শুধু আমি কাটিং ভিডিওটি শেয়ার করলাম। এখানে আমি পুটের জন্য 7 ইঞ্চি নিয়েছি এবং আরমালের জন্য আমি 7 ইঞ্চি নিচে ডাবিয়ে দিয়েছি। তারপর আমি সুন্দরভাবে বডির মাপটি নিয়ে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আমি এখানে বডির জন্য 38 সাইজের 4 ভাগ করে 9.5 নিয়েছি এবং আমি 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়েছি। যেহেতু বাচ্চা মানুষ একটু বেশি সেলাইয়ের জন্য নিয়েছি, যদি পরে হয়তো একটু লাগে সেজন্য একটু বেশি আমি সেলাইয়ের জন্য নিয়েছি। আপনারা চাইলে এরকম সেলাইয়ের জন্য একটু বেশি নিয়ে তারপর ফ্রকটি কাটিং করতে পারেন। এখানে আমি কোমরের জন্য 4 ভাগে 10 ইঞ্চি নিয়েছি সেলাই সহ। আমি কোমরের মাপ অনুসারে সেলাই করে দেবো। আপনারা এরকম মাপ অনুসারে 1 ইঞ্চি কি 2 ইঞ্চি বাড়তি নিয়ে তারপর ড্রেসটি কেটে নেবেন। এরকম দেখে একদম সহজে আপনারা কাটিং করতে পারেন। আমি আজকে নিচের ঘেরের পাট কীভাবে কাটিং করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করিনি। একদম সহজ এবং শুধু কুচি ফ্রক, সেজন্য আমি বডির পার্টটি কাটিং করেছি। আমি সেলাইয়ের সময় কী কী ডিজাইন করে সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিচে কুচির জন্য 3 পাট কাপড় নিয়েছি। এখানে আমি নিচের পাটের জন্য একটি সুন্দর ডিজাইন করব, সেজন্য আমি এক কালারের কাপড় নিয়েছি সাদা। সেখানে আমি 5 ইঞ্চি পরিমাণ কাপড় চওড়াভাবে কেটে নিয়েছি। তারপর আমি প্রিন্টের কাপড়টি দিয়ে সুন্দরভাবে একটি ডিজাইন করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ডিজাইনটি এবং সম্পূর্ণ সেলাইয়ের ভিডিওটি দেখলেও আপনি সম্পূর্ণ ড্রেসটি সুন্দরভাবে তৈরি করতে পারবেন। এখানে আমি সুন্দরভাবে ড্রেসটি সেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম আমি নিচে একটি সুন্দর ডিজাইন করব এক কালারের কাপড়ের উপরে প্রিন্টের কাপড় দিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে আমি 4.5 ইঞ্চি পরিমাণ চৌকোভাবে একটি কাপড় কেটে নিছি, যেহেতু আমি একটি ট্রায়াঙ্গেল ডিজাইন করব। আপনারা চাইলে এরকম সহজ ডিজাইন একদম সুন্দরভাবে ফ্রকে করে দিলে একদম দেখতেও ভালো লাগে। আমার কাছে তো একদম খুবই সহজ এবং সুন্দর লেগেছে। আপনারা চাইলে এরকম বাসায় বসে সুন্দর সুন্দর ডিজাইন বাচ্চাদের জন্য করতে পারেন। আপনার আর বাইরে যেতে হবে না। এরকম আমি আগে একটু ট্রায়াঙ্গেল ডিজাইন করে রেখেছিলাম, সেটি আমি দুই সাইডে এরকম সুন্দরভাবে লাগিয়ে দেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনি এরকম সুন্দর ডিজাইন করতে পারবেন। আমি হাতাতেও দুই কালার কাপড় দিয়ে একটি সুন্দর ডিজাইন করে দেব। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।